আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে সচেতনমূলক ভিডিও। আপনারা যারা ইতিপূর্বেই প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদেরকে বর্তমান সময়ে কিছু প্রতারক চক্র আপনাদেরকে দেখাচ্ছে এই প্রোডাক্টগুলো, আপনারা দেখতেছেন এইগুলো অর্ডার করলে আপনাদেরকে দিয়ে দিচ্ছে অন্য কিছু, এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে অন্য কিছু দিচ্ছে, আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন না, প্রোডাক্ট হাতে নেওয়ার পরে দেখছেন যে আপনাদেরকে ঠকাইছে। তো সেই সমস্ত চক্রদের হাত থেকে বাঁচার জন্য আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদেরকে যে চারটা প্রোডাক্ট দেখাচ্ছি, জনপ্রিয় চারটা প্রোডাক্ট। আমার হাতের ডান পাশে যে প্রোডাক্টটা আছে 6 ইঞ্চি ভাইব্রেটর কনডম, এটা হচ্ছে ভাইব্রেটর ক্যাপসুল, এটা মাথার ভিতরে সেট হয় এবং আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলোতেও টাচ করলে আপনার স্ত্রীর অর্গাজমটা দ্রুত শেষ হবে। যাদের চাহিদা বেশি, সমস্ত ভাইয়ের পার্টনারদের চাহিদা বেশি, ভাইয়ের সময় কম পাচ্ছেন, তাদের জন্য এইটা। আর যাদের সময় কম পাচ্ছেন, 2-3 মিনিট চাচ্ছেন সময় বাড়াবেন, লিঙ্গটাকে বড় করবেন, তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে 100% কাজ করে। এই প্রোডাক্টটা 6 ইঞ্চি এ গ্রেড কন্ডম বলে। এটা বাজারে আপনারা হয়তো অনেক সময়ই দেখছেন, বাট আপনাদেরকে প্রতারণা করে। আপনারা এটা চাইলে আপনাদেরকে আরেকটা দিয়ে দেয়। এখানে আছে টপনচ গরিলা কনডম, এটা 6 ইঞ্চি 7 ইঞ্চি, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল। এখানে আছে ৮ইঞ্চি জাম্বু কনডম, এটা হচ্ছে নাম্বার 1 ৮ইঞ্চি জাম্বু কনডম। এটা 6 ইঞ্চি মোটা, 8 ইঞ্চি লম্বা, এর গায়ের উপরে দিয়ে সুন্দর শেপ আছে এবং এটা মোটা আছে আপনার 6 মিলি 7 মিলি থিকনেস। তো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100% প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে এবং প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে অবশ্যই আপনারা হোম ডেলিভারিতে নেবেন, এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন না। ধন্যবাদ।